মনে করেন আমাদের অনেক কোয়ালিটি আছে, একটা বাটাম নষ্ট হবে না কখনোই।
এগুলো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এগুলো কি ফেব্রিক্স ভাই?
এগুলো স্যামসাং আছে, কটন আছে।
আচ্ছা,
আপনি দেখবেন, দেখে যদি ভালো লাগে যে মনে করেন যে এই যেগুলো 350 টাকা।
এগুলো সব হচ্ছে কত করে ভাই? এগুলো আবার 350।
হ্যাঁ, সবচেয়ে 350 টাকা।
এটা হচ্ছে 350।
এটা 350 টাকা।
এগুলো হচ্ছে 350, তাই না?
হ্যাঁ, আমাদের 300 টাকাতে শুরু, 300 টাকাতে শুরু, আপনি 350 টাকা, 400 টাকা, 500 টাকা।
আচ্ছা, 300 টাকা থেকে শুরু। আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 350, 350।
এগুলো 350। জি, আর এটা হচ্ছে 300 টাকা।
ওকে, হিউজ ডিজাইন আছে।
এই যে দেখেন 300 টাকা কি দিচ্ছি, 300 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 300।
এটাও কিন্তু চায়না মেটাল বুদাম, এই দেখেন 300 টাকা, চেলাক বুদাম 300 টাকা।
আচ্ছা, 300। ওকে, মাত্র 300 টাকায় পাঞ্জাবি।
এই যে এটাও কিন্তু 300 টাকা।
ওকে, আচ্ছা, একটু ভালো করে দেখান, ভালো করে দেখান।
এই যে এটাও কিন্তু 300 টাকা। এই দেখেন, এই যে এই মালটা দেখেন 300 টাকা, দুবাই চেরি কাপড় 300 টাকা।
এগুলো মাত্র 300 টাকা না? আচ্ছা, দুবাই চেরি ফেব্রিক্স 300 টাকা। ওকে, এগুলো 300 টাকা নিয়ে ভাই 600-700 বিক্রি করতে পারবে, তাই না?
এটাও 300 টাকা। ভাই, অনায়াসে 600 টাকা বিক্রি করতে পারবো, অনায়াসে। এই যে 300 টাকা যে মালটা দিছি দেখেন না ভাই, এমব্রয়ডারিটা দেখেন, সিলাক বুদাম দেখেন, এই যে দেখেন বুদামগুলো দেখেন, অরিজিনাল মেটাল বুদাম দেখতেছেন।
এটাও 300। ওকে, মাত্র 300।
এটাও কিন্তু সুতি, এটা ইন্ডিয়ান একটা কাপড়, 300 টাকা ভাই।
এটাও মাত্র 300 টাকা।
300 টাকা কি দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিতে পারবেন, আপনি যে চাইবেন ওইটাই নিতে পারবেন।
ওকে ওকে, আপনাদের
কিন্তু আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো আমরা 500 টাকা পাইকারি বিক্রি করতেছি এখন বর্তমানে 500 টাকা, যেটা অন্যান্য পেজে 800-900 টাকা।
500 টাকা। আচ্ছা, এগুলা কালার আছে তাই না?
এগুলো কালার আছে, 5টা কালার আছে, 500 টাকা।
আচ্ছা,
এই যেটা 500 টাকা, micro stitch original.
Micro stitch fabric.
হ্যাঁ, এটা সেলাক বাটাম চায়না অরিজিনাল, যা 500 টাকা।
ওকে, 500 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো সেনাপ বাটন একদম অরিজিনাল চায়না সেনাপ বাটন।
এটাও 500। এখানে আইসা নিতে পারবেন, এখানে আইসা দেখে ভালো লাগলে তারপর নিয়েন। হ্যাঁ, অরিজিনাল চায়না।
ওকে, এই যে দেখেন।
500 টাকা আছে, 500 টাকা আছে, 350 টাকা আছে।
আচ্ছা,
আপনি আইসা এখানে দেখে দেখে যেটা ভালো লাগে, এটা 400 টাকা।
এটা 400 টাকা। ওকে, এগুলো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এখানে কিন্তু মনে করেন আমাদের অনেক কোয়ালিটি আছে, সিকোয়েন্সের কাজ করা, নিজস্ব এমব্রয়ডারি আমাদের।
ওকে, লোকেশন হচ্ছে ঢাকার তেজগাঁও মধ্য কুনিপাড়া।
তেজগাঁও কুনিপাড়া নুর ফার্মেসির মোড়, নাবিস্কোর পাশেই।
আর ওকে, আপনার নাম হচ্ছে ইমরান ভাই।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
ওকে, এই যে আপনাদের এখানে দেখতে পাচ্ছি মানে এই যে মেশিন এখানে নাকি, মানে সুইং।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ওকে, এখন হচ্ছে লাঞ্চ টাইম, যার কারণে সবাই হচ্ছে লাঞ্চে চলে গেছে। আর আপনারা সরাসরি আসবেন হচ্ছে তেজগাঁও মধ্য কুনিপাড়া, ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে একে welcome fashion.
500 টাকা সার আজকে 150 টাকা দিচ্ছি ভাই। 150 টাকা কি দিচ্ছি দেখেন, 150 টাকা সার দিচ্ছি, 500 টাকা সার।
করেন।
জি, আমরা তৈরি করি, নিজস্ব ফ্যাক্টরি। 100 এগুলো আমরা তৈরি করি বিধায় এই যে 150 টাকা আমরা দিতে পারতেছি। হ্যাঁ, যদি আপনি 150 টাকা নিয়ে সর্বনিম্ন 400-500 টাকা বিক্রি করতে পারবেন। 150 টাকা কি দিচ্ছি দেখেন, 150 টাকায়। এগুলো দেখা যাচ্ছে এখন বর্তমানে মনে করেন আপনি 500-550 টাকা পাইকারি, ওই মালটাই আপনি কিন্তু সেম মালটা পাচ্ছেন মাত্র 150 টাকা। 150 টাকা কি পাচ্ছেন দেখেন। আর এই মালগুলাই কিন্তু এখন সবচেয়ে রানিং। এই যে দেখেন একটা মাল, যে এটা শিলিগুলো দেখেন, এগুলো শিলিগুলো দেখেন, এগুলো শিলি কিন্তু নর্মাল শিলি না, এটা আমার নিজস্ব তৈরি। 150 টাকায়, 150 টাকায়।
এগুলো 150 টাকা করে। আচ্ছা, 150 টাকা করে নিয়ে এগুলা 400-500 টাকা বিক্রি করতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ, 150 টাকা নিয়ে 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই শার্টগুলো কিন্তু এখন ট্রেন্ডিং।
150 টাকা, 150 টাকা দেখেন কি দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু পূজার অফারের জন্য দিয়ে দিচ্ছি, ক্লিয়ারেন্স অফার। আমার অল্প কিছু মাল আছে, এই মালগুলো আমি দিয়ে দিচ্ছি যে 150 টাকায়।
আচ্ছা, এগুলো সব 150।
150 টাকায়। সাইজ থাকবে তিনটা, M L XL।
ওকে, M L X. কত পিসের স্টক আছে
এখানে কিন্তু ভাই এগুলো কালার গ্যারান্টি, কখনো কালার নষ্ট হবে না।
এগুলো? কত পিসের স্টক আছে?
এগুলো আছে মনে করেন আপনার 18,000 পিস, 18,000 পিস আমার।
18,000 পিস। আচ্ছা,
150 টাকায় মানে অনেক কালার, অনেক 100। এখানে আমার 18,000 পিসের স্টক আছে। আমার এগুলো ক্লিয়ারেন্সের অফার দিচ্ছি, এই জন্য মনে করেন মালগুলো আমি বিক্রি করছি 150 টাকায়।
150 টাকায়।
150 টাকায় দেখেন কি দিচ্ছি 150 টাকায়।
ভাই মিনিমাম কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 24 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 24 পিস 150 টাকায়।
মিনিমাম 24 পিস অর্ডার করতে হবে। আচ্ছা, 150 টাকায় পাচ্ছেন 500-600 টাকার শার্ট।
দেখেন 150 টাকায় কি দিচ্ছি দেখেন, 150 টাকায় অনেক 500 টাকার মাল 150 টাকা।
আচ্ছা, সাইজ কি হবে?
এম এল এক্সেল তিনটা সাইজ হবে, 40 42 44 তিনটা সাইজ। আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা মালে তিনটা করে সাইজ থাকবে, প্রত্যেকটা মালে 6টা করে বান্ডিল, আপনি চাইলে 3 পিস করে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু মনে করেন আছে এক্সেল মিডিয়াম লার্জ তিনটা সাইজ, তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা সাইজ।
ওকে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
হ্যাঁ, 150 টাকায়।
ওকে, এগুলো বান্ডিল ওয়াইজ থাকবে তাই না?
হ্যাঁ, 6 পিস থাকে, আপনি চাইলে তিনটা করে নিতে পারবেন।
6 পিস থাকবে। ওকে।